ইদানিং এক শুকনো ধরনের তীব্র ব্যথা বুকের মাঝে অনুভব করি। সবসময় আমাকে সে ব্যথা তাড়া করে ফেরে। যখনই সে ব্যথা অনুভব করি, টের পাই আমি আসলে একটা অতল সমুদ্রের মাঝে তলিয়ে যাচ্ছি। হাত বাড়াই, কিন্তু আর কোনো হাত এগিয়ে আসে না আমাকে উদ্ধারের জন্য। অবশেষে সুতীব্র ব্যথা নিয়ে ডুবে যেতে থাকি হতাশার অতল গহ্বরে, যেখানে শুধু হতাশার বসবাস আর ভালোবাসা, আশা, স্বপ্ন নামক বস্তুগুলো কোটি কোটি আলোকবর্ষ দূরে অবস্থান করে। হয়তো আমার এ কথাগুলো বাস্তব বিবর্জিত অতি কাব্যিক কিংবা কল্পনার কথা মনে হচ্ছে। হয়তো আমি সত্যি কাব্যিক ঢঙ্গে কথাগুলো বলছি, কিন্তু কোনোটাই বাস্তব বিবর্জিত নয়। আসলে সত্যি আমি তীব্র হতাশার মাঝে বসবাস করছি। জানি হতাশা মানুষকে কুরে কুরে খায়, তার সৃজনশীলতাকে বিনষ্ট করে। এসব জানার পরও কেন হতাশার মাঝে বসবাস করছি তা আমি জানি না। আমি আসলে হতাশার মাঝে বসবাস করতে চাই না। চাই হতাশামুক্ত স্বপ্ন, ভালোবাসা ও আশার জীবন। কিন্তু ওই যে বললাম, আমি আসলেই একটা অতল সমুদ্রের মাঝে তলিয়ে যাচ্ছি। হাত বাড়াই, কিন্তু আর কোনো হাত এগিয়ে আসে না আমাকে উদ্ধারের জন্য। মাঝে মাঝে মরীচিকার পিছনে দৌড়াই, মনে মনে হয় ওই বুঝি কেউ একজন হাত বাড়িয়ে দিল আমাকে হতাশার রাজ্য থেকে উদ্ধারের জন্য। কিন্তু পরক্ষণেই দেখি আসলে সবই মরীচিকা।